থেকে 2 দশক আগে হয়তো যখন সৌরভ গাঙ্গুলির আমলে, মানে ক্যাপ্টেনশিপের সময়ে ওয়ার্ল্ড ক্রিকেটে ইন্ডিয়া একটু নাম করা শুরু করেছে, ভালো ভালো batsman, fielder, wicket keeper, bowler তৈরি করছে, সেই সময়ে মানুষ ইন্ডিয়ার টিমকে সাপোর্ট করতো, ইন্ডিয়ার টিমকে ভালোবাসতো। আর এখনকার এমন একটা যুগ এসে দাঁড়িয়েছে, মানুষ আর ইন্ডিয়ার টিমকে সাপোর্ট করে বলে মনে হয় না। বিরাট কোহলির সাপোর্টার, MS ধোনির সাপোর্টার, রোহিত শর্মার সাপোর্টার, মানে সাপোর্টারের মানে ছড়াছড়ি পুরো। মানে একই ঘরে হয়তো ফ্যামিলি পাঁচজন বাস করে, পাঁচজনের মধ্যে পাঁচজন প্লেয়ার, পাঁচজন তার বাড়ির ফ্যামিলি, পাঁচজন আলাদা আলাদা প্লেয়ারকে সাপোর্ট করে। মানে এই রকম অবস্থায় চলে গেছে, মানে ব্যক্তিকেন্দ্রিক সাপোর্টার হয়ে গেছে। ইন্ডিয়ার টিমের এই মুহূর্তে যেভাবে পারফরমেন্স করছে, ওয়ার্ল্ডের যত টপ টপ ক্রিকেটের টিম আছে, মনে হয় ইন্ডিয়া এখন কাছাকাছি এক নম্বরেই আছে। হ্যাঁ, বলবে অনেকে ICC trophy, WTC trophy কেন জিতছে না, সেসব ঠিক আছে, জিতবে, যে জিতা হারা একটা ম্যাচে হতেই পারে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে দেখলে ইন্ডিয়ার টিম টপে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ার টিমকে একটু সাপোর্ট করার দরকার আছে আমার মনে হয়।